দেখেন অস্থির অস্থির সব ডিজাইনগুলো নিয়ে চলে আসি আজকে, কিন্তু চারটা কালার সেম ডিজাইনের একটা নিয়ে চলে আসি। এটা কিন্তু খুবই ভাইরাল একটা কালেকশন। আমি এক এক করে সবগুলো কালার দেখাই দিব। এগুলো কিন্তু হোলসেল প্রাইস কত সেটা আমি বলে দিব। একটু কষ্ট করে আমি ড্রেসগুলো একটু দেখাই, আপনারা একটু কষ্ট করে দেখবেন। তো আমি প্রথমে একটা মিষ্টি কালার এবং কমলা কালারের মধ্যে একটা কন্ট্রাস্ট একটা ডিজাইন বাই করতেছি, দেখেন। আর এটা কিন্তু দেখেন কত সুন্দর একটা ডিজাইন, দেখছেন? উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি করা আছে, খুবই সুন্দর কাজ করা আছে। এগুলোর প্রাইস কিন্তু পাইকারি দামে আপনারা পাঁচশো টাকা পেয়ে যাবেন, ঠিক আছে? এগুলোর প্রাইস মাত্র পাঁচশো টাকা আপনারা পারচেস করতে পারবেন। তো যারা পাইকারি নেবেন শুধু তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন এটার সাথে কিন্তু খুবই সুন্দর একটা আপনার পায়জামা দেওয়া আছে, পায়জামাটাও কিন্তু খুবই সুন্দর কাজ করা আছে, নিচে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। হ্যাঁ, সবগুলোরই পায়জামায় নিচে এমব্রয়ডারি কাজ করা থাকবে এবং উপরে কিন্তু কাজ করা আছে। এগুলোর প্রাইস কিন্তু পাইকারি আপনারা মাত্র পাঁচশো টাকা পারচেস করতে পারবেন। তো এটা হচ্ছে একটা ডিজাইন, দেখছেন? এই ডিজাইনের কালার হবে টোটাল চারটা। তো যারা পাইকারি নেবেন শুধু তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলোর প্রাইস মাত্র পাঁচশো টাকা আপনারা পারচেস করতে পারবেন। তো যারা পাইকারি নেবেন শুধু তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো কিন্তু পাইকারি সেল, হ্যাঁ, যারা পাইকারি নেবেন শুধু তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আপনার নেভি ব্লুর মধ্যে, আপনার বেগুনি কালারও অনেকে বলে। তো এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। আমি কালারটা একটু দেখাই দিব কষ্ট করে, তো কষ্ট করে একটু ভিডিওটা পুরোটা দেখবেন। এই দেখেন কত সুন্দর সুন্দর সব কালেকশন নিয়ে চলে আসে আর এস বিডি অনলাইন শপ থেকে। এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। এগুলোর বডি সাইজ হবে কিন্তু বিয়াল্লিশ এবং লং হবে হচ্ছে চৌচল্লিশ। আর এটা কিন্তু হাতায়ও কিন্তু খুবই সুন্দর এমব্রয়ডারি করা আছে এবং খুবই সুন্দর করে সিকোয়েন্স করা আছে। দেখেন এগুলোর প্রাইস কিন্তু মাত্র পাঁচশো টাকা আপনারা পাইকারি দামে নিতে পারবেন। আপুদের জন্য বেস্ট একটা কালেকশন হবে, ব্যবসায়ীদের জন্য একটা বেস্ট কালেকশন হবে, যারা পাইকারি নেবেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে। এগুলোর প্রাইস কিন্তু পাইকারি দাম মাত্র পাঁচশো টাকা আপনারা পারচেস করতে পারবেন। এটার সাথে কিন্তু আপনার একটা সেম কালারের সেম ফেব্রিক্স এর মধ্যে একটা পায়জামা থাকবে। দেখেন কত সুন্দর সুন্দর সব কালেকশন গুলো নিয়ে চলে আসছি। এগুলোর প্রাইস কিন্তু মাত্র পাঁচশো টাকা আপনারা পারচেস করতে পারবেন পাইকারি দামে। আর এটা হচ্ছে খুবই সুন্দর ইয়েলো কালারের মধ্যে। আর দেখেন এটা কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন, মানে সেম ডিজাইনের মধ্যে আপনি দেখেন কত সুন্দর কাজ করা আছে হাতে, হাতায় দেখেন হাতায় এবং বুকে কত সুন্দর কাজ করা আছে। দেখেন, দেখছেন হাতায়ও কাজ করা আছে, প্লাস আপনার বুকেও কিন্তু খুবই সুন্দর একটা সিকোয়েন্সের কাজ করা আছে। আপনার নিচে যে পাইপটা আছে দেখেন, নিচে যে পাইপটা আছে পাইপটার ভিতরেও কিন্তু আপনার সিকোয়েন্স করা আছে, একটা নতুন স্টাইল করা আছে। ফুল বডিটা কিন্তু আপনার এমব্রয়ডারি করা আছে, উপর থেকে নিচ পর্যন্ত সিকোয়েন্স উইথ এমব্রয়ডারি করা আছে। এগুলোর প্রাইস কিন্তু মাত্র পাঁচশো টাকা আপনার পাইকারি দামে নিতে পারবেন। তো এটার কালার হবে টোটাল চারটা, চারটা কালারে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো যারা যারা পাইকারি নেবেন সো তারা আমাদের যোগাযোগ করবেন। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন। এটার প্রাইসও কিন্তু মাত্র পাঁচশো টাকা আপনারা পারচেস করতে পারবেন। দেখেন কত সুন্দর কালেকশন, দেখছেন বেস্ট বেস্ট কালেকশন গুলো নিয়ে চলে আসে আর এস বিডি অনলাইন শপ। দেখেন উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি করা আছে, সিকোয়েন্স করা আছে এবং রং ধনুর কিন্তু একটা কালারিং করা আছে। এগুলোর প্রাইস কিন্তু মাত্র পাঁচশো টাকা আপনারা পারচেস করতে পারবেন পাইকারি দামে। তো যারা পাইকারি নেবেন সো তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা মূলত খুচরা সেল করি না। আর ভিডিও নিচে অবশ্যই হোয়াটসঅ্যাপ বাটন অ্যাড করা থাকবে, ওইখানে ক্লিক করবেন আমাদের সাথে যোগাযোগ করার জন্য।
এছাড়াও কিন্তু আমাদের টু পিস এবং ওয়ান পিসের কালেকশন আছে। প্রাইস কিন্তু মাত্র পাঁচশো টাকা আপনারা পারচেস করতে পারবেন। তো যারা পাইকারি নেবেন শুধু তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এটার সাথে কিন্তু আপনার সালোয়ার দেওয়া আছে, সালোয়ারটা কিন্তু সেম কাপড়ের মধ্যে থাকবে, সেম কালার থাকবে এবং নিচে কিন্তু আপনার ম্যানুয়াল এমব্রয়ডারি করা থাকবে। দেখেন আপনার কিন্তু আপনার কিন্তু পায়জামাটাও কিন্তু কাজ করা থাকবে। এগুলোর প্রাইস কিন্তু মাত্র পাঁচশো টাকা আপনারা পাইকারি দামে নিতে পারবেন। তো যারা